দর্শক, এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি 32 থেকে সরাসরি যুক্ত হয়েছে। এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি 32-এ কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু প্রবেশ করার পরে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতার কিন্তু তোপের মুখে কিন্তু ধানমন্ডি 32 থেকে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু বের হয়ে যাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতার তোপের মুখে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা, যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি 32 কিন্তু যেমনটা আমরা দেখতে পেয়েছি কিছু সময় পূর্বে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতার অভিমুখে কিন্তু সেনাবাহিনী সদস্যরা কিন্তু যান, তারপরে কিন্তু তোপের মুখে কিন্তু পড়েন কিন্তু সেনাবাহিনী সদস্যরা। এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর সদস্যদের কিন্তু মুখোমুখি অবস্থান কিন্তু করছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। দর্শক, আমরা যেমনটি দেখছি কিন্তু সন্ধ্যার পর থেকে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু এই ধানমন্ডি 32-এ বাসায় কিন্তু এসে অবস্থান করেন এবং তারপরে কিন্তু আমরা দেখতে পেয়েছি কিছু সময় পূর্বে কিন্তু সেনাবাহিনী সদস্যরা কিন্তু এই ধানমন্ডি 32 বাসভবনে কিন্তু প্রবেশ করেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীকে উদ্দেশ্য করে কিন্তু এইখানে যে বিক্ষুব্ধ ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, স্লোগান দিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতার তোপের মুখে কিন্তু পড়েছে সেনাবাহিনী সদস্যরা। দর্শক, যেমনটি বলছিলাম আমরা কিন্তু সন্ধ্যার পর থেকে কিন্তু দেখতে পেয়েছিলাম বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু এই ধানমন্ডি 32 বাসভবনে কিন্তু ঢুকে পড়ে। তারপরে কিন্তু কিছু সময় পূর্বে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সেনাবাহিনী প্রবেশ করার পরে কিন্তু তাদের তোপের মুখে পড়ে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এবং তার পরবর্তী কিন্তু আমরা দেখতে পেয়েছি একটি পক্ষ কিন্তু সেনাবাহিনী সদস্যদেরকে কিন্তু মানব দেয়াল তৈরি করে কিন্তু সেনাবাহিনী সদস্যদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছেন। এবং তার পাশে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি দর্শক, সেনাবাহিনী সদস্যদের পাশে যদি দেখানোর চেষ্টা করি বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু অবস্থান করছেন।
ভাই, দয়া করে আমার কথা শুনেন, আমিও আপনাদের একজন। দয়া করে ভাই, ভাই,
সেনাবাহিনী আমাদের বাইরে না।
সাংবাদিক ভাইরা, এই যে আপনারা চলে যান ওদিকে, নাহলে এখানে বেশি জনগণ বেশি হবে। যান ওদিকে যান আপনারা, এখানে আপনারা থাকলে আরো জনগণ উচ্চ ভিড় হবে, ওনাদের সমস্যা হবে, বুঝতে হবে ভাই, জরুরি আছে, ঠিক আছে, কয়েকজন থাকতে হবে। সবাই চলে যান, সবাই চলে যাও, চলে যাও।
দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন উত্তপ্তকর পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে এই ধানমন্ডি 32-এ। দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি বার্তা 24 ক্যামেরায় ধানমন্ডি 32 থেকে আমি বুলবুল হোসাইন। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন ধানমন্ডি 32-এর সামনে কিন্তু সেনাবাহিনী মুখোমুখি অবস্থান করছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। দর্শক, যেমনটি বলছিলাম, আমরা কিন্তু দেখতে পেয়েছি সন্ধ্যার পর থেকে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু ধানমন্ডি 32-এ কিন্তু ধীরে ধীরে প্রবেশ করে।
ছাত্র জনতা সদা সজাগ আছে, ছাত্র জনতা ঘুমানোর না।
রাজপথে আসলে কিচ্ছু ছিটতে পারবে না।
ছাত্র জনতা ঘুমায় যায় না, ছাত্র জনতা এখনো আছে, ছাত্র জনতা সব সময় থাকবে। হ্যাঁ, she made us fly. দেশে সবাই আছে, শুধু কেরা নাই, দেশে আওয়ামী লীগ নাই, থাকবেও না, আর কখনো আসতে পারবেও না। ওই জুম মিটিং করতে হবে, এই মার্চে আন্দোলন, ওই ফেব্রুয়ারিতে আন্দোলন, হ্যাঁ এগুলোই পারবে। আমরা তো আর ইন্টারনেট বন্ধ করব না, আমরা সবাইকে দেখাবো কি হচ্ছে দেশে, আমরা দেশের কি করতেছি আর তারা কি করেছিল, বুঝতে হবে। হ্যাঁ, ওই জয় বাংলা জয় বাংলা আপনার ওই মিডিয়াতে, আপনার অনলাইনে তারা জুম মিটিং এ বলবে, রাজপথে বলতে পারবে না আর কখনো।
আসো ভাই, খেলা হবে, খেলা হবে ভাই,
হ্যাঁ, যে খেলা হবে সে এখন তাহাজ্জুদের নামাজে ভাই, এইভাবে বলবেন না প্লিজ।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু অবস্থান করছে ধানমন্ডি 32-এ।
পলক দেখেন না বিড়বিড় করে, আর একটা তসবি দিতে কইছে একবার।
দেখি ভাই দেখি। দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন ধানমন্ডি 32-এ কিন্তু সেনাবাহিনী এখানে কিন্তু অবস্থান করছেন এবং এই পাশে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু অবস্থান করছেন। দর্শক, এই মুহূর্তে বার্তা 24 ক্যামেরায় যুক্ত রয়েছে আমি বুলবুল হোসেন ধানমন্ডি থেকে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন কিছু ছাত্ররা।
দর্শক, যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু ধানমন্ডি ৩২ বাসভবনে ঢুকে পড়ে, তারপরে কিন্তু এখানে কিন্তু
দয়া করে আমার কথাটা শুনেন ভাই, আমি আপনাদের অনুরোধ করছি,
সেনাবাহিনীর সদস্যরা ঢুকে পড়লে তারপরে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে, পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে ওঠে।
আর্মি আমাদের নিরাপত্তার জন্য আসছে, জনগণ আমাদের নিরাপত্তার জন্য আসছে, আর্মি আমাদের মারতে আসে নাই। আমি বারবার বলছি, সেনাবাহিনী আমাদের পক্ষে, সেনাবাহিনী আমাদের মারতে আসে নাই। কিন্তু স্পষ্ট বলছি, আজ যদি এই ধানমন্ডি 32-এ একটা লাঠি চার্জ হয়, একটা গুলি যদি চলে, সেই দায় অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। আজ যদি ছাত্র জনতার উপর কোন লাঠি চার্জ, টিয়ার গ্যাস কিংবা গুলি চলে, তার জবাব অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। আমি এখন সবাইকে অনুরোধ করব, আপনারা আবার ধানমন্ডি 32 বাড়ির দিকে ফিরে যান। হাত জোড় করছি, সবাই চলে যান।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি ৩২-এর অভিমুখে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু ধানমন্ডি ৩২-এর দিকে কিন্তু যাচ্ছেন। এখানে যেমনটি বলছিলাম যে এখানে যারা সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু ছাত্র জনতার নিরাপত্তার উদ্দেশ্যে কিন্তু এই ধানমন্ডি ৩২-এ কিন্তু প্রবেশ করে, কিন্তু এখানে কিছুটা ভুল বোঝাবুঝি পরে কিন্তু এখানে পরিস্থিতি কিন্তু কিছুটা কিন্তু বেগতিক হয়ে ওঠে। পরবর্তীতে কিন্তু পরিস্থিতি কিন্তু এখানে যারা ছাত্র জনতা রয়েছে,
না করতে পারে, যার কারণে ছাত্ররা এখানে একটু হয়েছে, ভিতরে ঢুকছে। সেনাবাহিনী এখানে আমাদের কোনো কিছু করে নাই, ঠিক আছে। সেনাবাহিনী আমাদের পক্ষে ছিল। যদি 5ই আগস্টে সেনাবাহিনী ছিল বিদায় আমাদের গণ অভ্যুত্থান আরো তাড়াতাড়ি হয়েছে, কিন্তু সেনাবাহিনী আমাদের বিপক্ষে থাকতো তাহলে আরো কয়েক হাজার লাশ পড়তো। কাজী সেনাবাহিনী এদেশের জনগণের পক্ষে, দেশকে রক্ষার পক্ষে, কাজী সেনাবাহিনী আমাদের পক্ষে আছে, কিন্তু কিছু ভুল বোঝাবুঝির কারণে এখানে একটু অস্থির পরিস্থিতি হয়েছে। কাজী সেনাবাহিনী আমাদের পক্ষে আছে, এই জন্য কেউ বিভ্রান্ত সৃষ্টি করবেন না যে আওয়ামী ফেসিস্ট করেন না যে সেনাবাহিনী ছাত্রদের উপর হামলা করছে, এটা এই জিনিসটা কেউ মনে করেন না। এবং হাসিনা এবং এই আওয়ামী মুজিব মুর্দাবাদ এই বাংলাদেশে আর কোনোভাবে জাগতে পারবে না। এবং আগামীতে এই ছাত্র জনতা যেভাবে ঐক্যমত হয়েছে, আগামীতে কোনো ফেসিবাদকারী হতে পারে না। কাজে আমরা এটাও চাই। এবং আমরা দেখতে পাচ্ছি কিছু প্রশাসন আওয়ামীকে আবার পুনর্বাসন করতে চায়, কিন্তু এই স্বপ্ন তাদের বৃথা যাবে, তারা এই স্বপ্ন দেখে কোনো লাভ হবে না। এই জন্য আপনাদের অনুরোধ, সেনাবাহিনী আমাদের পক্ষে আছে, দেশের পক্ষে আছে, আমাদের পক্ষে কাজ করতেছে।
দর্শক যেমনটি বলছিলেন, শুনতে পাচ্ছিলেন যে যেমনটি বলছিলাম যে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে যারা ছাত্র জনতা আছেন তাদের নিরাপত্তার জন্য কিন্তু এখানে প্রবেশ করেন। তারপরে বিক্ষুব্ধ ছাত্র জনতা এখানে না বুঝে কিছুটা বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু
কিছু করেন না আমাদের।
ইয়ে করেন। তারপরে কিন্তু এমনটি কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা বলছেন। যেমনটা বলছিলাম, আমরা সন্ধ্যার পর থেকেই দেখতে পেয়েছি বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু ধানমন্ডি 32-এর বাসভবনে কিন্তু ঢোকার চেষ্টা করে, তার পরবর্তীতে কিন্তু ধানমন্ডি 32 আনুমানিক রাত 8টার দিকে কিন্তু প্রবেশ করে। এবং আমরা দেখতে পেয়েছি সন্ধ্যা 7টার পরে কিন্তু শাহবাগে কিন্তু প্রথমে বিক্ষুব্ধ ছাত্র জনতা অবস্থান করেন, তার পরবর্তীতে কিন্তু শাহবাগ থেকে কিন্তু ধানমন্ডি 32 অভিমুখে কিন্তু রওনা করেন। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পেয়েছি ধানমন্ডি 32 বাসভবনের অভিমুখে কিন্তু ছোট ছোট মিছিল নিয়ে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু আসতে শুরু করেন। এবং যেমনটি আমরা জানতে পারছি, এখানে যারা সেনাবাহিনী সদস্যরা রয়েছেন তারা ছাত্র জনতার নিরাপত্তার জন্য প্রবেশ করলেও এখানে কিছুটা ভুল ত্রুটির কারণে কিন্তু এখানে পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে ওঠে, এমনটি কিন্তু দাবি করছেন এখানের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা এবং এখানের বিক্ষুব্ধ ছাত্র জনতাগণ। দর্শক, এই মুহূর্তে ধানমন্ডি 32-এর সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছে আমি বুলবুল হোসাইন, বার্তা 24-এর ক্যামেরায়। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু আবারও ধানমন্ডি 32 বাসভবনের দিকে কিন্তু চলে গিয়েছে। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধানমন্ডি 32-এ কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু ঢল নেমেছে। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ছোট ছোট মিছিল নিয়েও কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু এই ধানমন্ডি 32-এ কিন্তু এখনো আসছেন। এবং তারা যেমনটি বলছেন, তারা কিন্তু বলছেন যে শেখ হাসিনা দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান কিন্তু দিয়েছেন। এখানে তারা স্লোগান দিচ্ছিলেন বারবার, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, এমন স্লোগানে কিন্তু মুখরিত হয়ে উঠেছে এই ধানমন্ডি 32। এবং আমরা দেখতে পেয়েছি এক পাশে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু উচ্ছ্বাস করছেন, অপর পাশে কিন্তু আমরা দেখতে পেয়েছি বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু ধানমন্ডি 32-এর বাসভবনের যে কাঁটাতার রয়েছে, দেয়াল রয়েছে, সেটি কিন্তু ভেঙে ভেদ করে কিন্তু ধানমন্ডি 32-এর বাসভবনে কিন্তু ঢুকে পড়ে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জুলাই গণ অভ্যুত্থানের প্রামাণ্য চিত্র কিন্তু এখানে কিন্তু স্ক্রিনে কিন্তু তুলে ধরা হচ্ছে। এখানে কিন্তু যারা বিক্ষুব্ধ ছাত্র জনতা রয়েছেন তারা কিন্তু নিজেদের ফোনে কিন্তু ফ্রেমবন্দি করার চেষ্টা করছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোকের লোকারণ্য হয়ে উঠেছে এই ধানমন্ডি 32। দর্শক দেখতে পাচ্ছি আমরা ধানমন্ডি 32-এর যে বাসভবন রয়েছে সেখান থেকে কিন্তু অনেকে ইট টিন কিন্তু খুলে নিয়ে যাচ্ছে। দর্শক, এখানে যারা যাচ্ছেন তাদের সাথে কথা। দর্শক, এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি 32-এ কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতার কিন্তু ঢল নেমেছে।
ধরে রাখার জন্য বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে একত্রে ফ্যাসিবাদের বিরুদ্ধে আবারও 5ই আগস্টের মতো সজাগ থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি ইনশাআল্লাহ।
আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে ধানমন্ডি
উঠতে না পারে আমরা সে সকল লোকদেরকে সতর্ক করতে চাই যে ভবিষ্যতে বাংলাদেশের মানুষের উপরে যাতে কোনো গণহত্যাকারী, লুটেরা, ব্যাংক লুটেরা এবং এদেশের মানুষের উপরে জুলুমকারী কোনো ক্ষমতাশীল যারা আসবে তারা যেন জনগণের সাথে মিলেমিশে কাজ করে এবং আওয়ামী লীগ যাতে বাংলাদেশে আর রাজনীতি করতে না পারে, আওয়ামী লীগ নামে তারা যেন ফিরে আসতে না পারে, আমরা এই আহ্বান জানাই বাংলাদেশের সকল ছাত্র জনতা এবং সকল রাজনৈতিক মেহনতি মানুষের কাছে।
দর্শক, যেমনটি কিন্তু তারা বলছিলেন এবং এখানে কিন্তু অনেকেই বলছেন যে অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা আজকের এই আবারও ধানমন্ডি 32-এর পরিস্থিতি দেখে শিক্ষা নেওয়া উচিত, এমনটি কিন্তু অনেকেই বলছেন।
এবং তারা কিন্তু অনেকেই, আমরা এখানে বিক্ষুব্ধ ছাত্র জনতার সাথে আমরা কথা বলেছি, তারা অনেকেই বলছেন যে এখানে যে জুলাই গণ অভ্যুত্থান এবং আজকের যে ছাত্র জনতার ঢল, এখান থেকে যাতে করে প্রত্যেকটা দল এই মেসেজটি নেয়, যেন পরবর্তীতে যারা রাজনীতি করবে এবং ক্ষমতায় আসবে তারা যেন এই বিষয়টি খেয়াল রাখে যে এই যে ছাত্র জনতার যে স্পিড, এই স্পিডটি যে কোনো ক্ষমতাকে, স্তম্ভকে ভেঙে দিতে পারে এক নিমিষে, এমনটি কিন্তু জানানোর চেষ্টা করছেন এখানের বিক্ষুব্ধ ছাত্র জনতাগণ। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধানমন্ডি 32-এ কিন্তু কেউ কেউ আনন্দ উল্লাস করছেন, কেউ কেউ বিভিন্ন স্লোগান দিচ্ছেন, কেউ কেউ আওয়ামী লীগের যারা নেতা রয়েছেন তাদের বিচারের দাবি করছেন।
আর জীবনীতে রক্ত না, সব আপনার রক্ত।
দর্শক, এখানে যারা বিক্ষুব্ধ ছাত্র জনতা রয়েছে তাদের সাথে কথা বলবো।
হ্যাঁ, কি বলবেন বলেন।
এই যে আজকে ধানমন্ডি 32-এ এসে
দেন দেন আওয়ামী লীগের উদ্দেশ্যে ইনশাআল্লাহুল আজিজ আওয়ামী লীগ বাংলার ইতিহাস থেকে চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে। তাই আমরা বলি যে শুধুমাত্র ছাত্রলীগ একটা ডালপালাকে কাটাই যথেষ্ট না, এর গোড়া শিকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিতে হবে এবং নিষিদ্ধ করতে হবে সব সময়ের জন্য। এবং আজকের ছাত্র জনতার এই বিক্ষোভে যে জেনারেল আর্মি পাঠিয়েছে, ওই জেনারেলের আমরা নাম জানতে চাই। ওই জেনারেলের প্যান্ট খুলে 0 পয়েন্টে আমরা ওর বিচি কেটে নেব, ওর বাড়ি আমরা গুঁড়ো করে দেবো, দেবই দেবো। ঢাকা, ঢাকা।
দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছে ধানমন্ডি 32 থেকে। এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি 32 আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ ছাত্র জনতার কিন্তু ঢল নেমেছে। তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু বলছেন আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে তাদেরকে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং আমাদের কিন্তু ভুল বোঝাবুঝি ভয় এমনটি কিন্তু জানিয়েছেন এখানের পুলিশ প্রশাসন। দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি 32 কিন্তু দর্শক, যেমনটি বলছিলাম আমরা কিন্তু সন্ধ্যার পর থেকে দেখেছি বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন ক্যাম্পাস থেকে বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু একত্রিত হয়ে, বিভিন্ন দলের নেতাকর্মীরা একত্রিত হয়ে কিন্তু এই ধানমন্ডি 32 অভিমুখে কিন্তু রওনা করেন এবং আনুমানিক রাত 8টার দিকে কিন্তু ধানমন্ডি 32-এর যে গেট, মূল ফটক, সেটা ভেঙে কিন্তু ধানমন্ডি 32-এ কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু ঢুকে পড়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বড় স্ক্রিনে কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের কিন্তু প্রামাণ্য চিত্র কিন্তু তুলে ধরা হচ্ছে এবং এখানে যারা বিক্ষুব্ধ ছাত্র জনতা এসেছেন তারা কিন্তু অনেকেই আজকের এই মুহূর্তটাকে ফ্রেমবন্দি করার চেষ্টা করছেন।